বলো বলো বলো।
নমস্কার, আমি Menoka Garai. আমি আবার লাইভ নিয়ে চলে এসেছি, লাইভ ভিডিও। আমি আজকে পনিরের কোপ্তা বানাচ্ছি, পনির কোপ্তা কারি বানাচ্ছি। এই বানানোর জন্যে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর দুশো গ্রাম পনির নিয়েছি। এবারে পনিরটাকে আমি ম্যাশ ই করে নেবো, কুড়ে নেবো, আর আলুটা হাতে করে চটকে নেবো নুন দিয়ে। আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা সাদা তেল দেওয়া আছে। কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্যে আমি কড়াই বসিয়ে দিলাম। সাদা তেল দেওয়া আছে, আমি আর একটু তেল দিলাম। এবার পনিরটাকে আমি ওটা তেল গরম হতে হতে রেডি করে কোপ্তা বানানোর জন্য রেডি করে নেবো। দুশো গ্রাম পনির নিলাম আর দুটো আলু নিলাম। আলুটাকে চটকে নিচ্ছি হাতে করে, সিদ্ধ করে নিয়েছি আলু দুটোকে কুকারে করে সিদ্ধ করে নিয়েছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম।
এইটার মধ্যে আমি আলুটার মধ্যে এক চামচ সুজি দিলাম, আর এটা কর্নফ্লাওয়ার দিলাম এক চামচ। কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ভেঙে না পড়ে যায় তার জন্যে কর্নফ্লাওয়ার দিলাম, দু চামচ মতো দিলাম। আর আলুটায় একটু নুন দিলাম। আলুর মধ্যে একটু লঙ্কা গুঁড়ি দিলাম, আর একটু গরম মশলা দিলাম। আর সামান্য একটু গুড় দিলাম। দিয়ে এটা চটকে মেখে নেব, এই যেন গোটা গোটা না হয়ে থাকে আলুগুলো। পনির, আলু, এ মশলা নুন দিয়ে চটকে মেখে নেব। আর এইটার মধ্যে কারি করার জন্যে কাজু বাদাম আর চার মগজ বেটে নিয়েছি। আর ওই মশলাটার সঙ্গে তোমার গিয়ে একটা কাঁচা লঙ্কা, দুটো ধনে পাতা, একটা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি বাটি করে। এবার কড়াইয়ে তেল গরম হয়ে যাচ্ছে, আমি এগুলো একটা একটা করে কোপ্তার আকার করে ভেজে নেব।
আলুটা গোটা থাকলে ওখানে ছেড়ে যেতে পারে, আলুটা যেন ভালো মিশ হয়ে যায় ছানার সঙ্গে। তেলটা এবার গরম হয়ে যাচ্ছে। আমার এইগুলো তৈরি করতে করতে আমি এবার ছেড়ে দেবো কড়াইয়ে। একই সাইজ করবেন, নইলে একটা পুড়ে যাবে, একটা বাজে হবে না। আর এইটা একটু ময়দা নিয়েছি, শুকনো ময়দা। দিয়ে ময়দার মধ্যে এটা ময়দা মাখিয়ে নিচ্ছি, কোট করে নিচ্ছি। এতে মুড়মুড়ে মতন বেশ ভালো ভাজাটা হবে।
এবার কড়াইয়ে সব ছেড়ে দিচ্ছি একটা একটা করে। বেশি নড়ানড়ি করলে ভেঙে যাবে। আলগোছের মধ্যে নড়াতে হবে। একটু লাল লাল করে ভেজে নেব।
এগুলো তুলোর মতো নরম হয়, খুব সুন্দর খেতে হয়। আমার সব হয়ে গেল ভাজা। এবার কারিটা চাপাবো। এই গ্যাসেতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার সর্ষে তেল দিয়ে দিলাম। এটা আমি সর্ষে তেলে করব। দিয়ে একটা তেজপাতা কেটে ফেলে দিলাম, একটা শুকনো লঙ্কা দু চেলা করে ফেলে দিলাম, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম।
দিয়ে কাজু ছটা সাতটা কাজু আছে, আর চার মগজ আছে এখানে দু চামচ মতো, দিয়ে এটা বেটে আলাদা করে রেখেছি। আর এতে আমার সব দেওয়া আছে, দুটো কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে দুটো ধনে পাতা, পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে পেস্ট করা আছে। দিয়ে কড়াইয়ে মশলাটা দিয়ে দিলাম, সমস্ত একসঙ্গে পেস্ট করা আছে, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম এক চামচ, গরম মশলা দিলাম হাফ চামচ, গুঁড়ো গরম মশলা, আর লঙ্কা দিলাম হাফ চামচ, আর জিরে আর মৌরি, ওতে ধনে পাতা বাটা আছে তাই ধনে আর দিলাম না, জিরে আর মৌরি কড়াইয়ে নেড়ে নিয়ে ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে সেইটা দিলাম। মৌরি আর জিরে গুঁড়ো ভেজে গুঁড়িয়ে দু চামচ দিয়ে দিলাম। এবার একসঙ্গে এটাকে কষবো। এবার চার মগজ আর কাজু বাটাটা দিয়ে দিলাম। এটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে। এবার এটাকে কষবো।
নুনটা কোথায় গেল? এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যতটা লাগবে আন্দাজ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটু গুড় দিয়ে দিলাম, গুড় এক এক চামচ মতো দিলাম, মানে লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, বেটে দেওয়া আছে, তার জন্য একটু গুড় দিলাম। টমেটো দেওয়া আছে টকটা ব্যালেন্স রাখার জন্যে, টক ঝাল মিষ্টি বেশ একটু হবে, ভালো লাগবে খেতে। এরা তেল ছেড়ে এসেছে, কষা প্রায় হয়ে গেছে আমার। এবার তেল ছেড়ে এসেছে, মানে কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দিলাম। এই কোপ্তাগুলো ডুবার মতো জলটা দিলাম। এটা ফুটে উঠলে এই করলে এতে ফেলে দেবো। এটা ফুটে উঠতে উঠতে আমাদেরকে বলি, আমার এই চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করবেন। খুব সুন্দর নরম মতো হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমি এর আগের দিন করেছিলাম।
ফুটে উঠেছে। আবার এইগুলো আমি এবার ফেলে দিলাম সব, এর মধ্যে ঝোলের মধ্যে সব দিয়ে দিলাম। এগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, গলে যেতে পারে, খুব নরম তো, এ কিছুটা টেনেও নেবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার ঢেলে নেবো। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আমার হয়ে গেল পনিরের কোপ্তা কারি। বন্ধুরা ভালো থাকবেন, আজকে আমি আসি। এবার বন্ধ করি, চশমাটা দেখি কোথায় আছে।